তো অপশন দেখতে পাচ্ছেন এটা বকনা, এটা বকনা গাবি। তো একে আমি গতকালকে সেভেন্টি পার্সেন্ট শাহিওয়াল বীজ দিয়েছি। এই যে আমার বকনাটাকে এই যে দেখতে পাচ্ছেন। তো যেহেতু এটা প্রথম হিটে আসছে, তার কারণে আমি একে সেভেন্টি পার্সেন্ট শাহিওয়াল বীজ দিয়েছি। তো আমি জানি না এটা কনসেপ্ট করবে কিনা। তো আমি একে বীজ দেওয়ার পরে একে আমি এখানেই রেখেছি, ছাড়ি নাই, ঠান্ডা জায়গায় রেখেছি। দেখেন এই যে লিচু গাছ, এই লিচু গাছের নিচে ওকে রেখেছি যাতে এখানে সে ঠান্ডা রাখতে পারে। কারণ ডাক্তার বলেছে যে গরম জায়গায় বা গরম অবস্থায় একে ছাড়া যাবে না। তো একে আমি কালকে আজকে দুবার গোসল করেছি যাতে ওর শরীরটা একটু গরম থাকে। তো মেন কথায় আছি। তো অনেকে তো অনেকে অনেক সময় বলেন যে ভাই বকনা প্রথম হিটে আসছে, একে আমি একশো পার্সেন্ট বীজ দিব, দিতে পারবো কিনা? না, আপনি দিতে পারবেন না। গাভী বলেন বা বকনা বলেন, যখন প্রথম হিটে আসবে তখন চেষ্টা করবেন দেশি সার যদি থাকে দিতে পারবেন, সমস্যা নাই। এই যে আমার খামারে, এই যে আমার কোনায় তো দেশি সার আছে, তো এই যে কোনায়, তো এটা বেশি স্বাস্থ্য বেশি হওয়ায় মানে বেশি ভারী হয়ে গেছে। তো যেহেতু আমার বকনাটা খুব চঞ্চল, মানে ওর উপরে উঠতে দেয় না আর কি, যেটা এক এক কথায় বলি। তো সেই কারণে আসলে আমার সারটা উঠতে পারে নাই। আর সারটা যেহেতু এখন ভারী হয়ে গেছে, তো গতকালকেই সরাসরি আমি ডাক্তার আনি, ডাক্তার এনে সিমেন্ট দিই। তো ডাক্তার বলেছেন এক কথা যে একে ছাড়া যাবে না, তো আপনারা একে বেঁধে রাখুন দুই তিন দিন। তো আমি বেঁধে রাখছি, কালকে বা পরশু দিন আমাকে ছেড়ে দিব। তো বকনা হিটে আসলে আপনারা কাজ করবেন, প্রথম পর্যায়ে যদি সিমেন্ট দেন তাহলে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ভিতরে রাখবেন, এতে বকনার কোনো সমস্যা হবে না বা গাভীর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আমার সঙ্গে যে গাভীটা, এটা এটাও হিটে, এটাও কনসেপ্ট হয়ে গেছে, এটা পাঁচ ছয় মাসের হয়ে গেছে, এটা কনসেপ্ট হয়ে গেছে। তো এখন বকনাটা, এখন দেখা যাক বকনাটা তিন দিন পরে ছাড়বো, তারপর দেখি কী অবস্থা হয়। যদি কনসেপ্ট হয়, যদি বিশ বিশ দিন পরে যদি হিটে না আসে তাহলে বলবো কনসেপ্ট হয়ে গেছে, আর তা না হলে যদি নব্বই দিন পর্যন্ত অপেক্ষা করবো, তারপর চেক আপ করাবো, তারপর যদি দেখি যে কনসেপ্ট হয়ে গেছে তারপর আর বীজ দেওয়া লাগবে না, বাস এটুকুই। তো আপনারা চেষ্টা করবেন বকনা ক্ষেত্রে আপনারা যখন সিমেন্ট দিবেন, বীজ দিবেন, তখন দেশি সার দিবেন, না হলে ফিফটি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট দিবেন, তাহলে অনেক ভালো হয়। তো যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই ধন্যবাদ জানাই। তো আসলে আপনার সহযোগিতাটুকু আমি আসতে পেরেছি। এই দেখেন বকনাটা, দোয়া করবেন এর জন্য। সবাই ভালো থাকবেন, সবাই ধন্যবাদ।